Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং এবং প্রত্যেককে শুভ উল্টো রথের শুভেচ্ছা। তো আমরা আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করব পুলিশ প্র্যাকটিস সেটের বারো নম্বর ক্লাস এবং চল্লিশটা বাছাই করা প্রশ্নোত্তর দেখে নেব। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। বিগত পাঁচ থেকে ছয় বছর ধরে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি সিআরপি একাডেমি দিয়ে আসছে। তো পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স পাওয়ার জন্য সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও। ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এবার আমরা এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, বেস্ট স্টেট ইন হর্টিকালচার তকমা পেল নিচের কোন রাজ্য? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। প্র্যাকটিসটা হয়ে যাবে এইভাবে। তো সঠিক উত্তর হবে option A Nagaland. Nagaland best state in হর্টিকালচারের তকমা পেয়েছে। দু নম্বর প্রশ্ন, আর্মি হসপিটাল দিল্লির নতুন কমান্ড্যান্ট পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? অল্প সময় বেশি সংখ্যক প্রশ্নোত্তর করার আমাদের টার্গেট রয়েছে, তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকবে, পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি এখান থেকে পেয়ে যাবে। সঠিক উত্তর হবে option A Shankar Narayan. Next তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি ডুরান্ড কাপের ট্রফি উন্মোচন করলেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশন ডি দ্রৌপদী মুর্মু সম্প্রতি ডুরান্ড কাপের ট্রফি উন্মোচন করেছেন। চার নম্বর প্রশ্ন, লাহোর হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? লাহোর হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর হবে অপশন এ আলিয়া নিলাম। নেক্সট প্রশ্নে যাবো, তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার নতুন সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি প্যাটার্ন মানে থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হবে। আমাদের নেক্সট ব্যাচ কোর্স শুরু হতে চলেছে সতেরোই জুলাই থেকে এবং সকলের কথা মাথায় রেখে স্বল্প মূল্য রাখা হয়েছে যাতে সকলেই প্রস্তুতিটা নিতে পারো। এবং আটশিটি প্র্যাকটিস সেট অর্থাৎ তিন হাজার পাঁচশো প্রশ্ন উত্তরের সহ একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা প্রশ্নপত্র প্র্যাকটিস করতে পারবে। তো যোগাযোগ করো আমাদের সাথে nine six four seven double five three six one two নাম্বারে, যার যে ব্যাচ কোর্স রয়েছে সেই অনুযায়ী এবং খুবই স্বল্প মূল্যে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নিতে শুরু করে দাও।
নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, বাণিজ্যিক সারগুলিতে নিম্নলিখিত কোন মৌলটি থাকার সম্ভাবনা সবচেয়ে কম? সবসময় মনে রাখবে সার, সারে থাকে এন পি কে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। তো এখানে কোনটা পেলাম না? সঠিক উত্তর হবে অপশান বি, সিলিকন সারের মধ্যে থাকার সম্ভাবনা সব থেকে কম। ছ নম্বর প্রশ্ন, রাজ্যপালকে শপথ গ্রহণ করান নিচের কোন ব্যক্তি? ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালকে শপথ গ্রহণ করান। সাত নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতা হলো কোন যুগের সভ্যতা? চারটি অপশান, তাম্রপ্রস্তর যুগের সভ্যতা, প্রাচীন প্রস্তর যুগের সভ্যতা, নব্য প্রস্তর যুগের সভ্যতা, নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, নব্য প্রস্তর যুগের সভ্যতা হয়ে যাবে মেহেরগড় সভ্যতা। আর তাম্রপ্রস্তর যুগের সভ্যতা কে? সিন্ধু সভ্যতা। আট নম্বর প্রশ্ন, কফি বৃষ্টি দেখা যায় নিচের কোন স্থানটিতে? আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, কর্ণাটকে কফি বৃষ্টি দেখতে পাওয়া যায়। ন নম্বর প্রশ্ন, জাতীয় জলপথ ওয়ান অর্থাৎ ন্যাশনাল ওয়াটারওয়ে ওয়ান বিস্তৃত রয়েছে নিচের কোন দুটি স্থানের মধ্যে? ভিভিআই করবে প্রশ্নটিকে।
সঠিক উত্তর দেখে নাও অপশান বি এলাহাবাদ এবং হলদিয়ার মধ্যে। দশ নম্বর প্রশ্ন, Indira Gandhi Centre for Atomic Research অবস্থিত রয়েছে নিচের কোন স্থানে? চারটি অপশান, জাদুগোড়া, ট্রম্বে, তারাপুর নাকি কালপক্কম? সঠিক উত্তর হবে অপশান ডি কালপক্কমে Indira Gandhi Centre for Atomic Research অবস্থিত রয়েছে। এটা কতই অবস্থিত কালপক্কম? তামিলনাড়ু। দেখো বিভিন্ন গবেষণাগার এবং তাদের অবস্থান দেখে নেব। ভারতীয় কৃষি গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে, কেন্দ্রীয় ধান গবেষণাগার অবস্থিত রয়েছে কটকে, কেন্দ্রীয় আলু গবেষণাগার অবস্থিত রয়েছে সিমলাতে, কেন্দ্রীয় আখ গবেষণাগার অবস্থিত রয়েছে কোয়েম্বাটুরে, কেন্দ্রীয় তামাক গবেষণাগার অবস্থিত রয়েছে রাজামুন্দ্রিতে, কেন্দ্রীয় সড়ক গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে। এছাড়া ভারতীয় চিনি গবেষণাগার অবস্থিত রয়েছে কানপুরে, ভারতীয় লাক্ষা গবেষণাগার অবস্থিত রয়েছে রাঁচিতে, জাতীয় দুগ্ধ গবেষণাগার অবস্থিত রয়েছে কার্নালে, কেন্দ্রীয় জ্বালানি গবেষণাগার অবস্থিত রয়েছে ধানবাদে, কেন্দ্রীয় চামড়া গবেষণাগার অবস্থিত রয়েছে চেন্নাইতে, কেন্দ্রীয় খনি গবেষণাগার অবস্থিত রয়েছে ধানবাদে, কেন্দ্রীয় ড্রাগ গবেষণাগার অবস্থিত রয়েছে লখনৌতে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর বৈজ্ঞানিক নাম কি? একদম ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে, কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক উত্তর হবে option C ascorbic acid, vitamin C এর রাসায়নিক নাম। দেখো বিভিন্ন ভিটামিন সমূহ এবং তাদের রাসায়নিক নাম দেখে নেই। ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম থিয়ামিন, ভিটামিন বি টুর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম নিয়াসিন, ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড, ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম পাইরিডক্সিন। এছাড়া ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম বায়োটিন, ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম folic acid, vitamin B twelve রাসায়নিকের নাম সরি ভিটামিনের নাম সায়ানোকোবালামিন, ভিটামিন সির রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন ডির রাসায়নিক নাম ক্যালসিফেরল, ভিটামিন কে রাসায়নিক নাম ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন, ভিটামিন এম তার রাসায়নিক নাম ফলিক অ্যাসিড। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনের প্রবক্তা নিচের কোন ব্যক্তি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ন্যায় দর্শনের প্রবক্তা হয়ে যাবে অপশান বি মহর্ষি গৌতম। টোটাল ছয়টি দর্শন রয়েছে আমাদের ভারতে।
তো সেই ছয়টা দর্শন দেখে নেব। দেখো, প্রথম দর্শন সাংখ্য, সেই সাংখ্য দর্শনের প্রবক্তা কপিল বা মহর্ষি কপিল দেব। যোগ ব্যায়াম বা যোগ দর্শনের প্রবক্তা পতঞ্জলি, ন্যায় দর্শনের গৌতমা বা মহর্ষি গৌতম, বৈশেষিকা তার প্রবক্তা কণাদ, পূর্ব মীমাংসার তার প্রবক্তা জৈমিনী, মহর্ষি জৈমিনী এবং উত্তর মীমাংসা বা বেদান্ত সেই দর্শনের প্রবক্তা মহর্ষি ব্যাস। নেক্সট সতেরো তেরো নম্বর প্রশ্ন, বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাসবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, বসন্ত বিশ্বাস সাহায্য করেছিলেন। চোদ্দ নম্বর প্রশ্ন, বর্ষাকালে একটানা কমপক্ষে পনেরো দিন বৃষ্টিপাত না হলে সেই অবস্থাকে কি বলা হয়? চারটি অপশান, শুষ্ক খরা, পূর্ণ খরা, আংশিক খরা নাকি বাস্তুতান্ত্রিক খরা। তো সঠিক উত্তর হবে অপশান বি, পূর্ণ খরা বলা হয়ে থাকে। পনেরো নম্বর প্রশ্ন, স্বরাজ দলের উদ্দেশ্য ছিল নিচের কোনটি? চারটি অপশান ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে অপশান সি, আইনসভায় প্রবেশ করা এবং সরকারকে ভিতর থেকে আঘাত করা। স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেইশ সালে। ষোলো নম্বর প্রশ্ন, ব্রহ্মানন্দ কার উপাধি? নিচের কোন ব্যক্তির উপাধি ব্রহ্মানন্দ? সঠিক উত্তর হবে অপশান বি, কেশবচন্দ্র সেনের উপাধি ব্রহ্মানন্দ। সতেরো নম্বর প্রশ্ন, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে নিচের কোনটি ঘটে? অর্ধেক দিন এগিয়ে যায়, অর্ধেক দিন পিছিয়ে যায়, একদিন এগিয়ে যায় নাকি একদিন পিছিয়ে যায়? একশো আশি ডিগ্রি যদি একটা জাহাজ এদিক থেকে এদিকে চলে আসে, মানে পশ্চিম থেকে পূর্ব দিকে চলে আসে, তাহলে কি হবে? তো সঠিক উত্তর হবে অপশান সি, একদিন এগিয়ে যাবে। আঠারো নম্বর প্রশ্ন, ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি বা টার্মটি ব্যবহৃত হয়? চারটি অপশান দেখো, Tee, penalty corner, silly point নাকি অপশান ডি ম্যাচ।
সঠিক উত্তর হবে অপশান সি সিলি পয়েন্ট কথাটি ব্যবহার করা হয়ে থাকে। টি কথাটা কোথায় ব্যবহার করা হয়? গলফ। উনিশ নম্বর প্রশ্ন, কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি স্কন্দগুপ্ত। এবং এই কারণেই এনাকে কি বলা হয় থাকে? ভারতের রক্ষাকর্তা। কুড়ি নম্বর প্রশ্ন, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? অপশান দেখলেই উত্তর করতে পারবে। সঠিক উত্তর হবে অপশান সি শামসুদ্দিন ইলিয়াস শাহ। দেখো কিছু গুরুত্বপূর্ণ বংশ, তাদের প্রতিষ্ঠাতা এবং শেষ সম্রাট দেখে নেব। হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার, শেষ সম্রাট নাগদশক। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ, শেষ সম্রাট কালাশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, শেষ সম্রাট ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাট বৃহদ্রথ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজুলু কদফিসেস, শেষ সম্রাট বাসুদেব। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক, শেষ সম্রাট যজ্ঞশ্রী সাতকর্ণী। এছাড়া দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, শেষ সম্রাট জীবিতগুপ্ত। পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্মন বর্ধন, শেষ সম্রাট হর্ষবর্ধন। প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা প্রথম নাগভট্ট এবং শেষ রাজা রাজ্যপাল। একুশ নম্বর প্রশ্ন, কোন কম্পাঙ্ক সীমা হলো উচ্চ ফ্রিকোয়েন্সি ব্যান্ড? চারটি অপশান রয়েছে, তো নিচের কোন ফ্রিকোয়েন্সি ব্যান্ড উচ্চ ফ্রিকোয়েন্সি বা হাই ফ্রিকোয়েন্সি ব্যান্ড? সঠিক উত্তর হবে option D three to thirty megahertz. বাইশ নম্বর প্রশ্ন, বৈদিক যুগে প্রচলিত ব্রীহি শব্দের অর্থ কি? এটা কি ভিভিআই করবে প্রশ্নটিকে? সঠিক উত্তর হবে অপশানটি ধান। ব্রীহি শব্দের অর্থ ধান। তেইশ নম্বর প্রশ্ন, পেপসিন কি? চারটি অপশান, হরমোন, এনজাইম, ভিটামিন নাকি পৌষ্টিক রস? সঠিক উত্তর হবে অপশান বি এনজাইম। চব্বিশ নম্বর প্রশ্ন, মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতাকে?
সঠিক উত্তর হবে অপশান বি শূদ্রক এই নাটকটির রচয়িতা। দেখো কিছু প্রাচীন গ্রন্থসমূহ এবং তাদের রচনা কারা করেছিলেন সেগুলো একটু দেখে নেব। অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য, কামসূত্রের রচয়িতা বাৎসায়ন, মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা বিশাখ দত্ত, মৃচ্ছকটিকম লিখেছেন শূদ্রক, পবনদূত লিখেছেন ধৈ, গীত গোবিন্দ লিখেছেন জয়দেব। এছাড়া চরক সংহিতা লিখেছেন চরক, দানসাগর লিখেছেন বল্লাল সেন। পঁচিশ নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? ভিভিআই করো প্রশ্নটিকে। নিজের কোন গুপ্ত সম্রাটের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি প্রথম কুমারগুপ্ত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন দিল্লি সুলতানের আমলে স্বাধীন বাহমনি সাম্রাজ্যের উদ্ভব হয় দক্ষিণ ভারতে? সঠিক উত্তর হবে অপশান ডি মোহাম্মদ বিন তুগলকের আমলে বাহমনি সাম্রাজ্যের উদ্ভব ঘটেছিল। সাতাশ নম্বর প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন কবে স্থাপিত হয়? নিচের কোন সালে একাডেমিক অ্যাসোসিয়েশন স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো আঠাশ সালে। আঠাশ নম্বর প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণ করতে আমাদের কিসের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে? চারটি অপশান, জীবাশ্ম জ্বালানি, সৌরশক্তি, পুনর্বিকরণ শক্তি নাকি পারমাণবিক শক্তি? সঠিক উত্তর হবে অপশান এ জীবাশ্ম জ্বালানি। উনত্রিশ নম্বর প্রশ্ন, কৃষ্ণপট্টম বন্দরটি অবস্থিত রয়েছে নিচের কোন স্থানে বা কোন রাজ্যে? সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর অপশান সি অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে। তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি আরাবল্লী পর্বতমালা ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা। একত্রিশ নম্বর প্রশ্ন, পিচোলা হ্রদ নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর দেখে নাও অপশান বি উদয়পুরে অবস্থিত রয়েছে পিচোলা হ্রদ। দেখো কিছু গুরুত্বপূর্ণ হ্রদ, তাদের প্রকৃতি এবং অবস্থান দেখে নেব। কোল্লেরু হ্রদ স্বাদু জলের হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত। চিল্কা হ্রদ লবণাক্ত জলের হ্রদ উড়িষ্যাতে অবস্থিত। সম্বর হ্রদ লবণাক্ত হ্রদ রাজস্থানে অবস্থিত। ভেম্বনাদ হ্রদ লবণাক্ত হ্রদ কেরালাতে অবস্থিত। পুলিকট হ্রদ লবণাক্ত জলের হ্রদ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত রয়েছে। উলার হ্রদ স্বাদু জলের হ্রদ কাশ্মীর উপত্যকাতে অবস্থিত রয়েছে। এছাড়া লোকটাক হ্রদ স্বাদু জলের হ্রদ মণিপুরে অবস্থিত। ডাল হ্রদ স্বাদু জলের হ্রদ শ্রীনগরে অবস্থিত। প্যাংগং হ্রদ লবণাক্ত হ্রদ লাদাখে অবস্থিত রয়েছে। বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের কোথায় সর্বাধিক চিনি কল রয়েছে? তো ম্যাক্সিমাম চিনি কল বা সুগার ইন্ডাস্ট্রি রয়েছে অপশান সি উত্তরপ্রদেশে। থার্টি থ্রি, লাহোর কংগ্রেস উনিশশো উনত্রিশের উদ্দেশ্য ছিল নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা লাহোর কংগ্রেস উনিশশো উনত্রিশের প্রধান উদ্দেশ্য। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সতেরোশো একষট্টি সালের পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, পানিপথের তৃতীয় যুদ্ধ কোন সময় হয়েছে? সতেরোশো একষট্টি সালে। তো সেই সময় পেশোয়া কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি মাধব রাও। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি মূর্তি নদীর তীরে অবস্থিত রয়েছে গরুমারা জাতীয় উদ্যান। দেখো বিভিন্ন জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নেই। করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত, বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে অবস্থিত, বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে অবস্থিত, দুধবা জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে। এছাড়া গির ন্যাশনাল পার্ক গুজরাটে অবস্থিত, কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামে অবস্থিত রয়েছে। থার্টি সিক্স, ইলোরার কৈলাস মন্দির কে নির্মাণ করেন?
সঠিক উত্তর হবে অপশান এ, প্রথম কৃষ্ণ নির্মাণ করেছিলেন ইলোরার কৈলাস মন্দির। থার্টি সেভেন, পং জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে। দেখো, ভারতবর্ষের কিছু জলবিদ্যুৎ প্রকল্প নদী এবং কোন রাজ্যে অবস্থিত সেগুলো একটু দেখে নিই। পাঞ্চেত জলবিদ্যুৎ কেন্দ্র দামোদর নদীর উপর ঝাড়খণ্ডে অবস্থিত। ম্যাসেঞ্জার জলবিদ্যুৎ কেন্দ্র ময়ূরাক্ষী নদীর উপর ঝাড়খণ্ডে অবস্থিত। ভাকরা জলবিদ্যুৎ কেন্দ্র শতদ্রু নদীর উপর হিমাচল প্রদেশে অবস্থিত। উকাই জলবিদ্যুৎ কেন্দ্র তাপ্তি নদীর উপর গুজরাটে অবস্থিত। রিহান জলবিদ্যুৎ কেন্দ্র রিহান্দ নদীর উপর উত্তরপ্রদেশে অবস্থিত। তেহেরি জলবিদ্যুৎ কেন্দ্র ভাগীরথী নদীর উপর উত্তরাখণ্ডে অবস্থিত। রংটং জলবিদ্যুৎ কেন্দ্র স্পিতি নদীর উপর হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে। শরাবতী জলবিদ্যুৎ কেন্দ্র শরাবতী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। এছাড়া হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র মহানদীর উপর উড়িষ্যাতে অবস্থিত রয়েছে। ইদুক্কি জলবিদ্যুৎ কেন্দ্র পেরিয়ার নদীর উপর কেরালাতে অবস্থিত রয়েছে। শ্রী সাইলাম জলবিদ্যুৎ কেন্দ্র কৃষ্ণা নদীর উপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে। নাগার্জুন সাগর জলবিদ্যুৎ কেন্দ্র কৃষ্ণা নদীর উপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে। শিবসমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র কাবেরী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে এবং কপিলি জলবিদ্যুৎ কেন্দ্র উমং নদীর উপর আসামে অবস্থিত রয়েছে। আটত্রিশ নম্বর প্রশ্ন, ভারত সরকার বাছাই করা সরকারি ক্ষেত্রের শেয়ার বিক্রি করতে শুরু করেছে কোন সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো বিরানব্বই সাল থেকে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সুন্দরবনের বৃহত্তম দ্বীপ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, সাগর দ্বীপ। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, খামসিন বায়ুপ্রবাহ দেখা যায় নিচের কোন দেশে? সঠিক উত্তর হবে অপশান সি, মিশরে খামসিন বায়ুপ্রবাহটি দেখতে পাওয়া যায়। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে ক্লাসটা লাইক করো এবং কমেন্ট করো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত যাও ক্লাসের পিডিএফ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.